নমস্কার, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, আজকের যে বিষয় সম্পর্কে বা যে রোগটা সম্পর্কে আলোচনা করব, যে রোগের হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে প্রস্রাবে রক্ত যাওয়া, যাকে ইংরেজিতে বলা হয় হিমাচুরিয়া। এই হিমাচুরিয়া বা প্রস্রাবে রক্ত যাওয়া রোগটা কেন হয়, কী কী কারণে হয় এবং এই রোগ হলে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন এবং এই রোগ হলে কতটা সেরে উঠতে পারবেন এবং এই রোগ হলে ক্যান্সার পর্যন্ত উপসর্গ হিসেবে দেখা দিতে পারে, এটা কি আপনারা জানেন? আপনারা জানেন না। যদি না জেনে থাকেন তাহলে আপনারা ভিডিওটাকে আজকের সম্পূর্ণভাবে দেখুন, ভিডিওটাকে টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। যারা আমার এই চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখুন। দিলে কি হবে, পরবর্তীকালে যখন আমি নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই হিমাচুরিয়া বা প্রস্রাবে রক্ত যাওয়া সমস্যাটা কেন আসে সেই সম্বন্ধে জেনে নিই। বন্ধুরা, এই হিমাচুরিয়া বা প্রস্রাবে রক্ত যাওয়া সমস্যা বা রোগটা বিশেষ দুটি কারণে হয়ে থাকে। একটা হচ্ছে মেডিকেল কারণ আর একটা হচ্ছে সার্জিক্যাল কারণ। এই মেডিকেল কারণটা কি? যদি অতিরিক্ত পরিমাণে আপনার সুগার দেখা যায় আর সেজন্য কারণে আপনি দীর্ঘদিন যাবৎ সুগারের ট্যাবলেট বা ওষুধ খান, সেজন্য কারণে আপনার মধ্যে কিন্তু এই হিমাচুরিয়া রোগটা বা প্রস্রাবে রক্ত যাওয়ার সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। ধরুন আপনি অতিরিক্ত দিন বিভিন্ন প্রকার অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করছেন, এই হাই হাই অ্যান্টিবায়োটিক সেবনজনিত কারণে আপনার প্রস্রাবের মধ্যে রক্ত যাওয়ার সমস্যাটা বা হিমাচুরিয়া রোগটা কিন্তু দেখা দিতে পারে। আপনি অতিরিক্ত পরিমাণে পেন কিলার ওষুধ খাচ্ছেন, বাত ব্যথাজনিত কারণে, গাঁটে গাঁটে ব্যথাজনিত কারণে অতিরিক্ত পরিমাণে আপনি পেন কিলার সেবন করছেন, সেজনিত কারণে আপনার মধ্যে হিমাচুরিয়া বা প্রস্রাবে রক্ত যাওয়ার সমস্যাটা কিন্তু হতে পারে। অনেকে কি হয় যে অতিরিক্ত দিন সুগার হতে হতে যখন কিডনির সমস্যা হয় বা অন্য কোনো কারণে যদি কিডনির সমস্যা হয়ে থাকে, তখন কিডনিটাকে বাঁচাতে গিয়ে অনেকদিন যাবৎ বিভিন্ন প্রকার হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক সহ অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে থাকেন, তখন কিন্তু আপনার মধ্যে এই হিমাচুরিয়া রোগটা বা প্রস্রাবে রক্ত যাওয়ার সমস্যাটা কিন্তু হতে পারে। অনেকে কী করেন, রক্তটাকে পাতলা করার জনিত কারণে বিভিন্ন প্রকার ওষুধ সেবন করে থাকেন, সেজনিত কারণে কিন্তু আপনার মধ্যে হিমাচুরিয়া বা প্রস্রাবের রক্ত যাওয়ার সমস্যাটা কিন্তু হতে পারে। এছাড়াও কী হয়, যাদের হাই প্রেশার আছে, এই হাই প্রেশার জনিত কারণে আপনি অনেক দিন যাবৎ অ্যালোপ্যাথি ওষুধ সেবন করছেন, এই অতিরিক্ত দিন অ্যালোপ্যাথি ওষুধ সেবনজনিত কারণে আপনার শরীরটা হিট হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, এই জন্য কারণে আপনার মধ্যে হিমাচুরিয়া রোগটা বা প্রস্রাবে রক্ত যাওয়ার সমস্যাটা কিন্তু হতে পারে। অতএব বন্ধুরা, এইসব অতিরিক্ত দিন এই মেডিকেল জাতীয় যে ওষুধগুলো আপনারা সেবন করছেন, এইসব কারণে কিন্তু আপনার প্রস্রাবে রক্ত যাওয়ার সমস্যা কিংবা হিমাচুরিয়া রোগটা হতে পারে। অতএব এই সমস্যাগুলো হলে বা অতিরিক্ত দিন এইসব ওষুধ সেবনজনিত কারণে যদি হয়, তখন কিন্তু আপনাকে ডাক্তারের সুপরামর্শ নিতে হবে কিংবা এইসব ওষুধগুলোকে আস্তে আস্তে করে কমিয়ে বাড়িয়ে দেখতে হবে যে কী কারণে আপনার মধ্যে এই রোগটা উপস্থিত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা গেল মেডিকেল কারণ। এবারে আসি সার্জিক্যাল কারণ। সার্জিক্যাল কারণ বলতে কি, ধরুন আপনার ব্লাডারের মধ্যে কোনোভাবে সিস্ট তৈরি হয়ে গেছে, সেজন্য কারণে আপনার মধ্যে এই হিমাচুরিয়া রোগটা বা প্রস্রাবে রক্ত যাওয়ার সমস্যাটা হতে পারে। আপনার ইউরিন যে নলিটা আছে, এই ইউরিন নলিটার মধ্যে কিন্তু অনেক সময় পাথর জমে যেতে পারে, সে কারণে আপনার প্রস্রাবের মধ্যে রক্ত যাওয়া কিংবা হিমাচুরিয়া রোগটাও হতে পারে। বিশেষ করে যদি আপনার প্রস্রাবের ব্লাডারের মধ্যে পাথর জমে যায়, পাথর হয়ে থাকে, সেই জন্য কারণে প্রথম কারণ হচ্ছে আপনার মধ্যে এইরকম হিমাচুরিয়া রোগটা বা প্রস্রাবের রক্ত যাওয়ার সমস্যাটা অবধারিত হওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যায়। আর একটা দ্বিতীয় বিশেষ কারণ, সেটা হচ্ছে অতিরিক্ত দিন সুগারজনিত কারণে কিংবা যদি আপনার প্রোস্টেটের সমস্যা হয়ে থাকে, সেই প্রোস্টেটের সমস্যা হওয়ার জনিত কারণে আপনার মধ্যে কিন্তু হিমাচুরিয়া বা প্রস্রাবে রক্ত যাওয়ার সমস্যা কিন্তু হতে পারে। বিশেষ করে চল্লিশ বছরের ঊর্ধ্বে গিয়ে যখন প্রোস্টেটের সমস্যা হয়, বিশেষ করে পুরুষ দিকের, তখন কিন্তু সহজে ওষুধের দ্বারা কমতে চায় না, তখন কিন্তু অপারেশনের সিদ্ধান্ত অনেকে নিয়ে থাকেন। আর এই অপারেশনের সিদ্ধান্ত নিতে গিয়ে দেখা গেল যে সুগারজনিত কারণে যদি আপনার সুগার থেকে থাকে, তাহলে সেই ইনফেকশানজনিত কারণে ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থেকে যায়। শতকরা নব্বই জনের কিন্তু ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থেকে যায়। এটা কিন্তু আপনারা ডাক্তারবাবু পরামর্শ নিলেই বুঝতে পারবেন। তাহলে এটা গেল সার্জিক্যাল কারণ। তাহলে মেডিকেল কারণ আর সার্জিক্যাল কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। মেডিকেল কারণ বলতে মেডিকেল জাতীয় যে ওষুধপত্র বা আপনার রোগ ব্যাধি জনিত কারণে যে আপনি মেডিকেল থেকে যে ওষুধগুলো সেবন করছেন সেই জনিত কারণে। সার্জিক্যাল বলতে আপনার যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান কিংবা ব্লাডারে যে পাথর, সিস্ট, এইসব জনিত কারণে যে অপারেশনগুলো কেস আছে, সার্জিক্যাল কেসগুলো আছে, সার্জারি কেসগুলো আছে, এই জনিত কারণে যে আপনার সমস্যাগুলো ঘটছে বা হতে পারে সেই জনিত কারণে। তাহলে এবারে আপনারা কী কী হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক ব্যবহার করবেন? আমাদের হোমিওপ্যাথি জগতে কিন্তু ঠিক অন্য প্রকৃতির চিকিৎসা হয়, কি লক্ষণ ভিত্তিক চিকিৎসা। আপনার কেমন কি সমস্যা, কতদিন হচ্ছে, আপনার বংশগত কি না, এরকম সমস্যাগুলো দেখে কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে কিন্তু ওষুধ নির্বাচন করা হয়। কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক ওষুধ থাকে, সেগুলো আমরা ব্যবহার করে থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লাক্ষণিক ওষুধ ছাড়া আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু ফল পাওয়া যায় না।
তাহলে আজকের আপনারা এই লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন সেই বিষয়ে একটু আলোচনা করে নিই। আজকের এই প্রথম যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব প্রস্রাবে রক্ত যাওয়ার জনিত কারণে টেরিবিনথিয়া থার্টি পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রস্রাবে রক্ত যাওয়া বা হিমাচুরিয়া রোগের প্রথম স্পেসিফিক ওষুধ হিসেবে আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে টেরিবিনথিয়া থার্টি পোটেন্সি। আপনারা টু হান্ড্রেড পোটেন্সিও ব্যবহার করতে পারেন রোগের প্রাবল্য এবং প্রবণতা অনুযায়ী, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা থার্টি পোটেন্সি ব্যবহার করে থাকি। এই থার্টি পোটেন্সি আপনারা ব্যবহার করবেন কোথায়? যদি প্রস্রাবের সঙ্গে অতিরিক্ত পরিমাণে ডকডকে লাল রক্তস্রাব হয় এবং আপনি প্রস্রাব নালীতে ব্যথা পান, প্রস্রাবকালীন জ্বালা যন্ত্রণা পান, তাহলে আর কোনো কথাটি নেই। আপনি সেখানে টেরিবেন্থিয়া থার্টি পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। সঙ্গে আপনি বায়োকেমিক ঔষধ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ferrum phos twelve X. Ferrum phos twelve X আপনি টেরিবিনথিয়ার সাথে সাথেও ব্যবহার করতে পারেন পর্যায়ক্রমে অল্টারনেটিভভাবে। সেটা কীভাবে? আপনি টেরিবেন্থিয়া থার্টি পোটেন্সি ব্যবহার করলেন, এক ঘন্টা কি দু ঘন্টা পরে আপনি ফেরামফস টুয়েলভ এক্স পাঁচটি ট্যাবলেট উষ্ণ গরম জল সহ সেবন করলেন কিংবা এমনি চুষে খাবেন, দারুণভাবে উপকার পাবেন। এবার যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হেমামেলিস মাদার টিংচার কিংবা টু হান্ড্রেড পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, যদি দেখেন যে অতিরিক্ত পরিমাণে রক্তস্রাব হচ্ছে এবং রক্তের বর্ণ একটু কালো, সঙ্গে বেদনা আছে, ব্যথা আছে, তাহলে আর কোনো কথাটি নেই। আপনি সেখানে হেমামেলিস মাদার টিংচার যদি ব্যবহার করেন তাহলে সাত আট ফোঁটা করে মাদার টিংচার দিনে দুবার করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করবেন। আর যদি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করেন তাহলে সকাল দুপুর সন্ধ্যা এক থেকে দু ফোঁটা করে আহারের পূর্বে অর্থাৎ খালি পেটে অবশ্যই করে সেবন করবেন, দারুণভাবে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে হিমাচুরিয়া রোগের ক্ষেত্রে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ফসফরাস। বন্ধুরা, এমন যদি দেখেন যে আপনার তেমন একটা ব্যথা বেদনা নেই, সামান্য একটু ব্যথা বেদনায় আপনি প্রচণ্ড পরিমাণে রক্তস্রাবে ভুগছেন, আপনি কল্পনা করতে পারছেন না যে প্রস্রাবের জ্বালা হলে বা প্রস্রাব গরম হলে এই সামান্য ব্যথা বেদনায় কোনো ক্ষতবোধ বেদনা নেই, তার সঙ্গে এতটা পরিমাণ রক্তস্রাব হচ্ছে, তাহলে আর কোনো কথা নেই, আপনি সেখানে ফসফরাস ব্যবহার করবেন। ফসফরাসের বিশেষ লক্ষণ বা ম্যাজিক লক্ষণ কি? যে সামান্য ক্ষত থেকে অতিরিক্ত পরিমাণে কল্পনার অতীত রক্তস্রাব হয়। আপনি ভাবতে পারবেন না যে এই সামান্য ক্ষত থেকে, এই সামান্য সমস্যা থেকে এতটা পরিমাণ রক্তস্রাব হতে পারে। এটা হচ্ছে ফসফরাসের বিশেষ বা ম্যাজিক লক্ষণ। আপনি সেখানে ফসফরাস টু হান্ড্রেড পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে এক থেকে দু ফোঁটা করে আহারের আগে খালি পেটে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবারে যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে Chininum sulph. Chininum sulph three X কিংবা থার্টি পোটেন্সি। আপনারা চিনিনিয়াম সালফ থার্টি পোটেন্সিও ব্যবহার করতে পারেন।
কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে কোনো উদ্বেগ ছাড়া, কোনো কষ্ট ছাড়া, কোনো বেদনা ছাড়া আপনার প্রস্রাবের সঙ্গে রক্তস্রাব হচ্ছে, রক্ত দেখা যাচ্ছে, তাহলে আর কোনো কথাটি নেই। আপনি সেখানে চিনিনাম সালফ থার্টি পোটেন্সি কিংবা থ্রি এক্স পোটেন্সি সকাল, দুপুর, বিকাল, রাত্রে দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, আজকের শেষ একটা বায়োকেমিক কম্বিনেশন বলে দিই, যেটা হচ্ছে হিমাচুরিয়া রোগের ক্ষেত্রে আমি বিশেষভাবে ব্যবহার করে থাকি। সেটা কি? Ferrum phos twelve X, Kali phos twelve X, Kali mur twelve X, Natrum phos twelve X. এই ফেরামফস আমরা রক্তস্রাবের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যার জন্য এখানে কম্বিনেশনের ক্ষেত্রে ব্যবহার করলাম। ক্যালিমুর অতিরিক্ত ব্যথা বেদনা বা জ্বালার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যার জন্য এখানে ক্যালিমুর ব্যবহার করলাম। ক্যালিফস এই জন্য ব্যবহার করলাম যে অতিরিক্ত দিন যখন প্রোস্টেটের সমস্যা ভুগে থাকেন, প্রস্রাবের ধারণ ক্ষমতা চলে যায়, এই প্রস্রাবের ধারণ ক্ষমতা বা বেগ যখন সহ্য করতে পারেন না, তখন কিন্তু বায়োকেমিকে আমরা ক্যালিফস ব্যবহার করে থাকি, যার জন্য এখানে ক্যালিফস ব্যবহার করলাম। ন্যাট্রম ফস ব্যবহার করলাম কেন? যদি অতিরিক্ত পরিমাণে অ্যাসিড বা অম্ল গ্যাসজনিত কারণে আপনার শরীর হিট হয়ে গিয়ে পেটের সমস্যাজনিত কারণে সাথে সাথে যদি অতিরিক্ত পরিমাণে রাত্রে এই রোগটা বৃদ্ধি হয়, বিশেষ করে চল্লিশ বছরের ঊর্ধ্বে যখন যায়, রাত্রে দেখবেন এই রোগটাকে কিন্তু প্রবল আকার ধারণ করে, তখন কিন্তু আমরা ন্যাট্রম ফস ব্যবহার করে থাকি। যার জন্যে চারটে ওষুধ বায়োকম্বিনেশন হিসেবে আপনারা টুয়েলভ এস টুয়েলভ এসের একটি করে ট্যাবলেট, চারটি ট্যাবলেট নিয়ে সকাল, দুপুর, বিকাল, রাত্রে যখনই ব্যবহার করবেন আপনি চারটি করে ট্যাবলেট দিনে চারবার করে উষ্ণ গরম জল সেবন করবেন কিংবা এমনি চুষে খাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, যদি না বুঝতে পারেন আগে পিছে করে ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর সত্যি যদি ভিডিওটাকে ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। নমস্কার।